দেখছেন ASR news.
এক চিটিং প্রতারককে গ্রেপ্তার করল শক্তিপুর থানার পুলিশ। চাকরি দেওয়ার নামে 70 লক্ষ টাকা ঘুষ নেওয়ার অপরাধে দিলীপ কুমার বিশ্বাসকে টিটাগড় থেকে গতকাল রাতে গ্রেপ্তার করে নিয়ে আসে শক্তিপুর থানার পুলিশ। শক্তিপুর থানা এলাকার পাঁচকেটিয়া তারকনাথ মণ্ডলের ছেলে চাকরির জন্য 70 লক্ষ টাকা দেয়। তারপর জয়েন্ট লেটার দিলে জয়েন করতে গেলে সেটা জাল বলে গণ্য হয়। পরে ফোন মারফত টাকা চাইতে গেলে প্রাণের মারার হুমকি দেয়। পরে শক্তিপুর থানায় লিখিত অভিযোগ করে। তার পরিপ্রেক্ষিতে দিলীপ কুমার বিশ্বাসকে গ্রেপ্তার করে। বয়স 56 বছর, বাড়ি নওয়াপাড়া থানার বারাকপুর। আজ তাকে 13 দিনের রিমান্ডে চেয়ে কোর্টে পাঠানো হয়। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.